কাটবেন?
আমি বলছি, আমি শেষ করি আগে, আমি আগে শেষ করি।
মা গো মা, তো সেই তো পিছনেই চিকন হয়ে পড়বে।
একদমই না,
পরীমনির লং হেয়ার কাটের একটি আনকাট ভিডিও প্রকাশ হয়েছে।
আমি আগে বলে শেষ করি তারপরে তো।
ওকে,
এই যে হেয়ারটা, ঠিক আছে,
মানে তোমার লং হেয়ারটাও থাকবে,
হুম,
এই হেয়ারটা আমি পুরোটাই এতটুকু শর্ট করব,
আবার তুমি একটু
নিজের লম্বা চুল ছোট করে ফেলছেন পরীমনি। পরীমনি লম্বা কালো চুলের ভক্ত নয়।
কিন্তু এই লং এ রাখবো কিন্তু।
ওকে।
শিওর? যাই হোক,
ও খারাপ আছে, আবার লাস্টে শিওর
পরীমনি বলেন, এমনভাবে চুল কাটছি যেন পরে আবার লম্বাও করতে পারি,
কিন্তু ওকেই বলা, দেখছো? মানে তোমাকে ইয়ে দেখাবে।
ওকে ফাইন, আমি এটা জাস্ট ইয়ে করে দিচ্ছি।
আবার খুব ছোটও না। এক ভক্ত বলেন, পরী যে বেশেই থাকুক না কেন, পরী তো পরীই থাকবে। পরীকে সব রকম বেশেই দেখতে চাই। অন্য একজন অভিমান করে লিখেন, তুমি আমার একটা কথাও শোনো না পরী, বারবার নিষেধ করছিলাম চুলগুলো কেটো না, আমার কথা শুনলে না, তোমার আমার ব্রেকআপ ছাড়া কোনো উপায় দেখছি না। তবে সত্যি নতুন চুলের কাটে আরও সুন্দর লাগছে পরীকে। ভালোবাসা অবিরাম পরীর জন্য।